কি হয়েছে, কাঁদছো কেন?
আমার জুতো ছিঁড়ে গেছে, আমি স্কুলে যাবো না।
স্কুলে যাবে না কেন?
না, আমার জুতো ছিঁড়ে গেছে।
জুতো ছিঁড়ে গেছে তাই কাঁদছো তো?
হ্যাঁ
আমি যদি নতুন জুতো দিই তাহলে স্কুলে যাবে তো?
হ্যাঁ,
সত্যি কাঁদছো তো? ঠিক আছে, আমি নতুন জুতো আনছি।
এমন করে কাটবে।
আর কাঁদো না, আর কাঁদো না। এই নাও, তোমার নতুন জুতো এনেছি,
মা খুলো খুলো খুলো।
খুলে দেখো। এই দেখো,
ওয়াও, আমার পরে দাও, পরে দাও।
পরে দিব।
হ্যাঁ।
এই পরে দেখো, দেখি হচ্ছে না, দেখো। উঠো, এবার যাবে তো স্কুল? ঠিক আছে, আসো।
মামা, আমি চান করতে যাব।
চান করতে যাবে?
হ্যাঁ, তাহলে আমার সামান কোথায় গো মা?
হ্যাঁ ঠিক আছে, যাও। সাবান নিবে?
হ্যাঁ,
দাঁড়াও, দিচ্ছি আমি সাবান। এই নাও সাবান নাও।
দা নতুন সামান এটা কোথায় এনেছে গো?
হ্যাঁ, আমি বাজার থেকে তোমার জন্য নিয়ে এসেছি।
হ্যাঁ, ও মা, আমি বালতি নেব।
হ্যাঁ, বানতি নেবে? ঠিক আছে, নিয়ে নাও।
হ্যাঁ, ও মা, আমি মগ নেব।
মগও নিবে?
হ্যাঁ,
ঠিক আছে, নাও। ঠিক আছে, এবার
এবার আমি চান করতে যাই।
ঠিক আছে।
এটাতে বসাবো, এটা বসাবো। চান চান।
2 1 2 3 4 5 14 15।
ঠিক আছে।